ওম গণেশায় নম, ওম নমঃ শিবায়। আজকের এপিসোড খুবই গুরুত্বপূর্ণ কন্যা রাশির জন্য, কেন কি শনির ট্রানজিট সপ্তমভাবে মীন রাশিতে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ টু এগারোই জুন দু হাজার সাতাশ সাল পর্যন্ত কন্যা রাশির জীবনে ঠিক কী কী পরিবর্তন লক্ষ্য করা যাবে তা নিয়ে ডিটেলসে আজকের আলোচনার বিষয়বস্তু। নমস্কার বন্ধুরা, সৌমিত্র অ্যাস্ট্রোলজার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আর এই জন্যই মহত্বপূর্ণ ভিডিও বলছি যে শনি জগতের কর্মফলদাতা, সকলকে তার কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাকে। যেমন কর্ম তেমন ফল অবশ্যম্ভাবী। তাই বিশেষ খাস এই ভিডিও কন্যা রাশির জাতক জাতিকার জন্য। কর্ম আপনি করছেন যেমন, লিখছেন তেমন ভাগ্য, ভালো মন্দ যেটাই করেন সেটাই হবে প্রাপ্য। তো আসুন শুরু করা যাক কন্যা রাশির জীবনে ঠিক কী কী পরিবর্তন অপেক্ষা করছে। তার আগে সর্বপ্রথম জানুন, শনি ষষ্ঠভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত গোচর করবে। ঠিক তারপর রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করে যাবে। I mean কন্যা লগ্নস্থান থেকে কুণ্ডলীর সপ্তম ভাবে। এটা গ্রহের গোচরীয় অবস্থান। হ্যাঁ বন্ধুরা, শনি ধীর গতির প্ল্যানেট, প্রায় আড়াইটি বছর ছাড়া ছাড়া শনিদেব রাশি পরিবর্তন করে, যা মানুষের জীবনে বড় বড় পরিবর্তনকে স্বাগত জানায়। তো আজকের আলোচনা কন্যা রাশিকে নিয়ে। তো অবশ্যই কন্যা রাশির জন্য শনিদেব পঞ্চম ভাবের লর্ড ও ষষ্ঠ ভাবের লর্ড। সবার প্রথমে এটা জেনে রাখুন, শনিদেব কন্যা রাশির জীবনে কোন কোন ভূমিকাতে রোল প্লে করে, অবদান রাখে। পঞ্চম লর্ড I mean আপনার শিক্ষা দেখা হবে পঞ্চম ভাব থেকে, সন্তান, প্রেম জীবন, ইন্টেলিজেন্সি, স্পেকুলেশন আদি ইত্যাদিকে শো করায় জ্যোতিষশাস্ত্রে। খুব ভালো করে বুঝুন, যারা জ্যোতিষ বিষয়ে ইন্টারেস্ট রাখেন তারা অবভিয়াসলি বুঝতে সক্ষম থাকবেন। স্কিপ না করে ভিডিও পুরো দেখলে জীবনে অবশ্যই এই জ্ঞান অনেক কাজে আসবে। সময়কে জানতে, বুঝতে, শিখতে ও সতর্কতা অবলম্বনে জ্যোতিষ জীবনে ইম্পর্টেন্ট মাইনে রাখে। শনিদেব ষষ্ঠ ভাবেরও লর্ড কন্যা রাশির জন্য। তাই কন্যা রাশির ষষ্ঠ লর্ড I mean ষষ্ঠ ভাবাপন্ন বিষয়বস্তু কী কী তা জানব, যা কন্যা রাশির জন্য শনি প্রতিনিধিত্ব করে। জ্যোতিষে ষষ্ঠ ভাব হচ্ছে রোগ, ঋণ, শত্রু, প্রাপ্তি, হার্ডশিপ।
অল কম্পিটিটিভ থিংস আদি ইত্যাদিকে শো করায় জ্যোতিষশাস্ত্রে। তো বন্ধুরা, এতগুলো জিনিস এই পঞ্চম ভাব ষষ্ঠ ভাব থেকে দেখা হয়, যার প্রতিনিধিত্ব করেন শনিদেব এই কন্যা রাশির জন্য। তো এই শনিদেব মীন রাশিতে অর্থাৎ বৃহস্পতির রাশিতে প্রায় আড়াই বছর গোচর করবে, প্রায় এগারোই জুন দু হাজার সাতাশ সাল পর্যন্ত। তো আপনারা অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে রাজার হালে ফল দিতে চলেছেন এই শনিদেব প্রায় আড়াই বছর দু হাজার সাতাশ সালের জুন পর্যন্ত ঠিক কী কী ফল প্রাপ্তি করতে পারে সেই নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী। ফার্স্ট, সপ্তম ভাব কুণ্ডলীর কেন্দ্রভাব, এটা আমাদের আগে থেকে জানতে হবে যারা জ্যোতিষে প্রথম অংশগ্রহণ করছেন। সপ্তম ভাব থেকে বিজনেস, দাম্পত্য জীবন, শেয়ার পার্টনার, রিলেশন। সপ্তম ভাব কোথাও না কোথাও foreign liner, faraway liner, open enemy প্রমুখ বিষয়ে ভূমিকা নেভায়। এমনকি ক্যারিয়ারে হায়ার স্ট্যাটাস বিচার এই সপ্তম ভাব থেকেই করা হয়। কেন বলুন তো? না, আপনার কুণ্ডলীর দশম ভাব থেকে সপ্তম ভাব কিন্তু দশম ভাবই হয়। একদিক থেকে পাবলিসিটি, জনতা, এক্সপ্রেশন, জীবনের এতগুলো জিনিস এই সপ্তম ভাবকে শো করায় জ্যোতিষে। তো কন্যা রাশির জন্য চমকপ্রদ সময় থাকছে, সব কিছুতে উন্নতি হান্ড্রেড পারসেন্ট এই শনির গোচরে। হ্যাঁ, যে সকল কন্যা রাশির জাতক জাতিকারা এতদিন হার্ডওয়ার্ক করছিলেন বা করে চলেছেন, সফলতার অপেক্ষায় ছিলেন, তো ফলাফল আর দেরি নয়, এবার পাবেন ফলাফল, খুবই ভালো রেজাল্ট পাবেন। জীবনে সর্বাধিক উচ্চতর পজিশন, উন্নতি ও তরক্কির দরজা নিশ্চিত খুলবে, তবে ধীর গতিতে। I mean আড়াই বছরের সময়কাল তো মীন রাশিতে শনি থাকছে। যতদিন থাকবেন শনিদেব মীন রাশিতে, আপনার উন্নতি ও সফলতা কেউ আটকাতে পারবে না, কারণ দেবগুরুর রাশিতে শনি খুব সুন্দর ফল দেয়। আসুন বোঝাই কেন সুন্দর ফল দেবে। এমনকি কালপুরুষ কুণ্ডলীর সপ্তম ঘর হচ্ছে তুলা রাশির ঘর, যা শনির উচ্চ মানা হয় জ্যোতিষে। পরিশ্রমের ফল কন্যা রাশির জীবনকে পরিবর্তন করে দেবে। জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, প্রতিষ্ঠা, যশ, পদপ্রাপ্তি, পাবলিসিটি, সম্মান, এমনকি খ্যাতনামা ব্যক্তিও হতে চলেছেন আপনি, যারা দীর্ঘদিন হার্ডওয়ার্ক করে এগিয়েছেন, এমনকি এখনও সৎ ও ন্যায়কর্মের সাথে যুক্ত। যে সকল কন্যা রাশি ধার্মিক আছেন, বড়দের সম্মান করেন, বিনয়ী ভাব রাখেন, অহংকার শূন্য, তাদের জন্য এই আড়াই বছর রাজার হালে নিশ্চিতভাবে।
দ্বিতীয়, এই আড়াই বছরে কন্যা রাশির জীবনে লাইফ পার্টনারের সাথে রেসপন্সিবিলিটি, ডিউটি আপনাকে অনেক কিছু শেখাবে জীবনে। যারা সিঙ্গেল আছেন তাদের জন্য নতুন নতুন সম্পর্ক তৈরি হবে। বিবাহর জন্য খুব ভালো সময় থাকছে। যাদের বিবাহ আটকে আছে তাদের সম্পন্ন হওয়ার চান্স প্রবল থাকবে। এমনকি বদ ভাবনা থাকলে শনিদেব সেই সম্পর্ককে নিয়ে আপনাকে প্রচুর কষ্টও প্রদান করাবে। তো সময় ব্যর্থ না হয় আপনার খারাপ কর্মের প্রভাবে, খেয়াল রাখবেন। সো সর্বদা ভালো কর্মের সাথে জুড়ে থাকুন, ভালো ভাবনা মনে নিয়ে আসুন। তো শানদার সময় প্রায় এই আড়াইটি বছর রিলেশনশিপের দিক থেকে, যে কোনো রিলেশন হোক না কেন জীবনে। ম্যারেজ লাইফও সুন্দর থাকতে চলেছে কন্যা রাশির জীবনে, যদি আপনি ক্রোধী না হন। হটকারিতা, অতিরিক্ত রেগে যাওয়া, এইগুলো যদি সম্বরণ করতে পারেন, ম্যারেজ লাইফ সুন্দর বানাবে এই শনিদেব। ক্যারিয়ারের দিক থেকে যারা বেকার যুবক যুবতী তাদের নতুন কর্মপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট এবং পেশাগত জীবনেও উচ্চতর সাফল্য পাবেন। যে যাই পেশাই করুন না কেন, বা কেউ জবের চেষ্টা করছেন বা জবের জন্য অ্যাপ্লাই করেছেন, তাদের জন্য সাফল্য নিশ্চিতভাবে। যারা বিজনেস করছেন তাদের জন্য সময় সুপার ডুপার। যারা গভর্নমেন্ট সেক্টরে জব করছেন বা গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করেছেন বা অ্যাপ্লাই করবেন ঠিক করেছেন, সেই সব কিছুর জন্য ক্যারিয়ারের দিক থেকে সত্যিই অসাধারণ সময়। তবে বিজনেসের হাল বজায় রাখতে হবে সঠিক গতিতে, কাউকে ঠকিয়ে ছিনিয়ে জুলুমবাজি, ধাপ্পাবাজি, জলদিবাজিতে নয়। যে তাড়াহুড়ো করে আর্ন করে বড় হয়ে যাব এই রকম ভাবনা না রাখলে আপনার নিজের বিপদ আপনি নিজেই ডাকবেন যদি তাড়াহুড়ো করেন সব কিছুতে। সো কর্মের দিক থেকে নজর রাখতে হবে আপনাকে, সময় অনুকূল, শুধু সময়ের সঠিক ব্যবহার সঠিকভাবে করতে হবে, এই খেয়াল যেন সর্বদা থাকে। কারণ কন্যা রাশির অধিপতি বুধ গ্রহ, বুধ ও শনি মিত্রগ্রহ। কালপুরুষ কুণ্ডলী সপ্তম ঘর তুলা, যার রাশি স্বামী শুক্রদেব। তাহলে বুধ শুক্র শনির এই মিত্র কম্বিনেশন কন্যা রাশির জন্য সত্যিকারের চমৎকার। এমনকি নিউ বিজনেস সেট আপ বা স্টাডি করতে শুরু করতে চাইলে এই জুন দু হাজার সাতাশ পর্যন্ত এক কথায় দারুণ সময় কন্যা রাশির জাতক জাতিকার জন্য। শেয়ার পার্টনারের সাথে ব্যবসা করতে পারেন বা কোনো কিছু শেয়ারেও শুরু করতে পারেন, শুধু চুক্তিপত্রতে ধ্যান রাখতে হবে আপনাকে। আর পার্টনারের সাথে মধুর ভাষী তালমেল বজায় রাখতে হবে।
বেশ, যে কোনো শেয়ার পার্টনার সম্পর্কিত কাজ শুরু করতেই পারেন, উন্নতি অবশ্যম্ভাবী। হ্যাঁ, এই প্রায় আড়াই বছর ভাগ্য ভরসাতে কোনো কিছু ফেলে রাখবেন না। যে কোনো ইম্পর্টেন্ট কাজ সেটা প্রচেষ্টার দ্বারা ট্যাকেল করুন, কেন কি শনির দৃষ্টি যেখানে পড়ে সেইখান সেইখানে সেই সম্বন্ধিত জিনিসকে দুর্বল ও পীড়াদায়ক করে তোলে। শনির তৃতীয় দৃষ্টি বৃষভ রাশিতে থাকছে এই প্রায় আড়াই বছর,
যা কন্যা রাশির নবম ভাব অর্থাৎ ভাগ্যস্থান। তাই সময় ভালো মেনে নিয়ে প্রচেষ্টা বিনা ভাগ্য ভরসাতে থাকলে ঠকতে হবে আপনাকে। শনির সপ্তমভাবে মীন রাশিতে গোচর, যা কন্যা রাশির জন্য খুবই ফলপ্রসূ, যা প্রায় তিরিশ বছর পর এমন সময় থাকছে কন্যা রাশির জন্য। তাই এফোর্ট জারি রাখুন, সময় নিশ্চিত সাথ দেবে, গ্রহের গোচর বলছে। প্রত্যেক কন্যা রাশির জাতক জাতিকার মনের ডিজায়ার অবশ্য পূরণ হবে এই সময়। শুধু প্রচেষ্টা করে এগিয়ে যান, অলসতা থেকে দূরে থাকুন, সৎকর্ম, সৎ যুক্তি, সৎ ভাবনা, সৎ প্রেরণা ও ন্যায়যুক্ত কাজে ইনভলভ হন। অবশ্যই শনিদেব সুপার ডুপার রেজাল্ট দেবেন। সাহায্য করুন অসহায়কে, মা বাবাকে গুরু মেনে এগিয়ে চলুন, আধ্যাত্মবাদী পথে বিচরণ করুন, ছোটদের স্নেহ ভালোবাসা দিন, নারীদের সম্মান দিন। এই রকম জীবনশৈলী তৈরি করুন। এই আড়াইটি বছরে কেউই সফলতা ছিনিয়ে নিতে পারবে না। এতগুলি উপদেশ জীবনে মানলে, I mean বিশেষত এই আড়াই বছর আপনি ফলো করে চলতে পারলে সত্যিই রাজার হালে জীবন কাটবে, মিলিয়ে নেবেন কন্যা রাশির জাতক জাতিকা। সময় তো ভালো, কিন্তু তার ব্যবহার তো জানতে হবে আমাদের, তাই না বন্ধুরা? প্রেম জীবনের যদি কথা বলি তো সিঙ্গেল জাতক জাতিকা কার্যক্ষেত্রে, I mean ক্যারিয়ারের জায়গাতে নতুন প্রেম সম্পর্ক স্থাপন হতে লক্ষ্য করা যাবে এই সময়। যাদের অলরেডি লাভ রিলেশন আছে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন নিশ্চিতভাবে, যদি প্রেম সাচ্চা হয় তবেই, মাথায় রাখবেন এটি। নয়তো পুরানো সম্পর্ক, পুরানো প্রেম সম্পর্ক বিচ্ছেদ হবে যদি প্রেম সম্পর্কে কোনো অশুভ বা বদ ভাবনাময় সম্পর্ক হয়ে থাকে সেটি, তো শনিদেব তার রেজাল্ট বিচ্ছেদের দিকে নিয়ে যাবে। সিঙ্গেলদের অনেক অনেক নতুন সম্পর্ক জীবনে আসবে হান্ড্রেড পারসেন্ট প্রায় এই আড়াইটি বছর। প্রেম কাকে বলে? সকলের সাথে গুডউইল, বিনয়ী ভাব, সম্মানপূর্বক কথা বলা, নজর শুভ রেখে পথ চলা, আদেশ উপদেশকে যথাপূর্বক দায়িত্ব কর্তব্য মনে করে সঠিক ব্যবহার করা, অন্তর দিয়ে ভালোবাসা, ছোট না করা, সম্পর্কে ঘ্যামন্ড না নিয়ে আসা অর্থাৎ অহংকার না নিয়ে আসা, একে অ্যাকচুয়াল প্রেম বলে। শুধু সঠিক ব্যবহার করুন কন্যা রাশির জাতক জাতিকা, এবার আসবো স্বাস্থ্য নিয়ে আলোচনাতে। এই প্রায় আড়াইটি বছর স্বাস্থ্য কন্ডিশন কেমন থাকবে কন্যা রাশির জাতক জাতিকার জন্য? সুস্বাস্থ্য চাইলে সবার প্রথম আপনাকে লোভ বর্জন করা জরুরি। খাওয়া দাওয়াতে বিশেষ ধ্যান আবশ্যক। মদ্যপান, ধূমপান ও যে কোনো নেশা থেকে এড়িয়ে থাকাটাই হবে কল্যাণকর জীবন, কারণ নেশা আমাদের আসক্তি বাড়িয়ে দেয়, তাই সেটা বদ অভ্যাসে পরিণত হয়। রাশি অধিপতি বুধের গোচর যখন কন্যা রাশির অষ্টম ভাব ও দ্বাদশভাবে বিশেষত্ব থাকবে, ঠিক ওই সময়কালে বিশেষভাবে আপনি বেশি সতর্কতা অবলম্বন করবেন জীবনে। আরও ভিডিও আসবে চ্যানেলে নতুন নতুন কন্যা রাশিকে নিয়ে। তো স্বাস্থ্য ঠিক রাখতে মনে রাখবেন, ভালো অভ্যাস সব কিছুতেই শুভতা বাড়িয়ে তোলে। তাই স্বাস্থ্য সম্পদ মেনে নিয়ে আমাদের সকল কিছুতে জয় হাসিল করার পেছনে স্বাস্থ্যকে কোনোভাবেই অবহেলা করা যাবে না। শনির সপ্তম দৃষ্টি কন্যা রাশিতেই পড়বে, যার দ্বারা আপনার আত্মবিশ্বাস, ব্যক্তিত্ব মজবুত হতে লক্ষ্য করা যাবে এই আড়াই বছরে, যদি কর্ম সঠিক করে থাকেন তবেই। কর্ম খারাপ তো দণ্ডাধিকারী শনিদেব অবশ্যই আপনার ব্যক্তিত্বকেও নেগেটিভ করে তুলবে। শনির দশম দৃষ্টি চতুর্থভাবে পড়বে, এই মতাবস্থায় বাহন সুখ বাড়বে প্রবল মাত্রায়, কর্মের উদ্দেশ্যে যাত্রা বেশি হবে। মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে আপনাকে এই আড়াইটি বছর। যে কোনো প্রপার্টি রিলেটেড ইস্যুতে বাদ বিবাদে জড়াবেন না, ঠান্ডা মাথায় ডিল করার চেষ্টা করবেন বা সলভ করার প্রয়াস রাখবেন। চতুর্থ ভাব সুখের ঘর, তাই লাক্সারি আইটেম, বিলাসবহুল জীবনযাত্রায় আপনাকে ধন খরচ করতে লক্ষ্য করা যাবে এই আড়াইটি বছর। যে কোনো ভৌতিক সুখ প্রাপ্তিতে আপনার দেহ মন কাজ করবে, ভোগ বিলাসিতায় মন ডুববে কন্যা রাশির জাতক জাতিকার এই আড়াই বছরে। ভালো কর্ম করলে এই আড়াই বছরে জনতার কাছে আপনি খ্যাতনামাও হয়ে উঠবেন হান্ড্রেড পারসেন্ট। জনতার কাছে আপনার ছবি উজ্জ্বল হবে, কারণ সময় অনুকূল। শুধু প্রত্যেক কন্যা রাশির জাতক জাতিকা তার কর্মটি ঠিক বজায় রাখতে পারলেই সময়ের ফায়দা ওঠাতে পারবেন নিশ্চিতভাবে। ডিটেলসে রাশিফল বিচার করা হয়। আপনি আপনার পার্টিকুলার সময়কে যদি জানতে চান তো হোয়াটসঅ্যাপ বা কল করে অবশ্যই জানতে পারবেন। ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়।